সোমবার মেলাঘরের রুদ্রসাগরের উপর নির্মিত নীরমহল পরিদর্শনে আসেন মাননীয় রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন সকাল 10টা 30 মিনিটে মেলাঘর রুদ্রসাগরের পাড়ে আসেন তিনি। তাকে স্বাগত জানান জেলা শাসক নাগেশ কুমার বি। এরপর জেলা পুলিশের পক্ষ থেকে তাকে guard of honour জানানো হয়। এরপর তিনি নীরমহলে যান এবং প্রত্যক্ষ করেন নীরমহলের সৌন্দর্য। সেখানে সামান্য সময় কাটানোর পর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি পর্যটকদের কিভাবে আরও বেশি মাত্রায় নীরমহলে আনা যায় সে বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন এবং নীরমহলের সৌন্দর্যজনক রক্ষা করার বিষয়েও সরকারি যে যে ভূমিকাগুলি গ্রহণ করা দরকার সেগুলির বিষয়ে কথা বলবেন বলে জানান, যাতে করে নীরমহলের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে। বিশেষ করে নীরমহলের জলের কচুরিপানাগুলিকে সরানোর বিষয়েও তিনি সরকারি পদক্ষেপের কথা উল্লেখ করেন। তিনি বলেন, অতি সত্বর নীরমহলের রাত্রিকাল পর্যটকদের আসা যাওয়ার light and sound show পুনরায় চালু করা এবং ক্ষুদে পর্যটকদের আকর্ষণ বাড়ানোর উপর পদক্ষেপ গ্রহণ করার বিষয়েও তিনি অভিমত ব্যক্ত করেন। এদিন দীর্ঘ 1 ঘন্টা সময় তিনি অতিবাহিত করেন নীরমহলে।
Even if it is a small state, it is having tourism spots, Chabimura and other places, Gomati River boating and like Neer Mahal. And Neer Mahal is having a special status for its such type of mahal in the water. It is not there in entire country except Jaipur. So big scope is there for tourism, and the government has to take even already taking the steps by calling G20 people here, and it has developed. It needs more for even for tourists to attract.
Bureau report, খবর Tripura.